প্রশাসন মানুষকে যখন মিথ্যা মামলায় ফাঁসায় তখন তিনি এই বিষয়গুলো নিয়ে দৃষ্টিপাত করেন না, বা এই দৃষ্টিপাত হচ্ছে কোন বিষয়গুলো নিয়ে, যে বিষয়গুলো শুধুমাত্র তাদের রাজনৈতিক সুবিধায় কাজে লাগছে, তাদের গদি সুরক্ষার কাজে লাগছে, শুধুমাত্র সেই বিষয়ে দৃষ্টিপাত করা হচ্ছে। মানে হিরোইন মানে মাদকদ্রব্য। আচ্ছা, যদি এভাবে বেআইনি কাজ করে থাকে মহামান্য আদালতে আসুক, মহামান্য আদালতের সামনে বিচারপতিদের সামনে তারা নিজেদের কথা রাখুক। আমি আশা করছি অবশ্যই পুলিশ এরকম বেআইনি কাজ করে থাকে তাহলে অবশ্যই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত।
যদি ওনারা ন্যায় পাবে।
বঙ্গের পুলিশ এখন একটা হাতের পুতুলে পরিণত হয়েছে, পুতুলকে দিয়ে বিভিন্ন রকম ভাবে খেলা খেলানো।
মানে যে
পুলিশ মন্ত্রীকে এখানে, পুলিশ মন্ত্রী স্বাভাবিকভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানুষ আর পারছে না, মানুষ এবার মানুষের পক্ষে আর সম্ভব না, কারণ সাধারণ মানুষের উপর এদের অত্যাচার বেড়েই চলেছে।
আচ্ছা।
তো যদি খবরটা, আমি জানি না খবরটা কতটা সত্যি, আপনাদের কাছে নিশ্চয়ই সেই সোর্স আছে, আপনারা সেই সোর্স থেকেই বলছেন। তো এই সোর্সে যদি সত্যি হয়ে থাকে তো আসলে ব্যাপারটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের পুলিশ এখন একটা হাতের পুতুলে পরিণত হয়েছে, মানে যে পুতুলকে দিয়ে বিভিন্ন রকমভাবে খেলা খেলানো যায়। তো সেই খেলা খেলাচ্ছে পশ্চিমবঙ্গ সরকার, এবং সেই পশ্চিমবঙ্গ সরকার নিজেই পুতুল হয়ে আছে কেন্দ্র সরকারের। তো এই পুতুল খেলা খেলার মধ্যে পুলিশকে দিয়ে যে রকমের যে পুলিশের যে ভূমিকা, মানুষের মনে যে একটা ভূমিকা ছিল, আমরা ছোটবেলা থেকে পড়াশোনা করেছি যেভাবে যে কোনো শিক্ষিত মানুষ, শিক্ষিত অশিক্ষিত প্রত্যেক মানুষ, সকল মানুষের একটা গণতান্ত্রিক দেশে, স্বাধীন দেশে সকল মানুষের একটা ধারণা থাকে যে পুলিশ আমাদের যখন কোনো বিপদ হয় পুলিশ আমাদের রক্ষায় আসে, পুলিশ আমাদের রক্ষক হিসেবে কাজ করে এবং সেই রক্ষক আমাদেরকে বিভিন্ন বিপদ থেকে রক্ষা করে। কিন্তু বিগত কয়েক বছর ধরে পশ্চিমবঙ্গে যা অবস্থা, সেখানে পুলিশ মানুষের ভক্ষক হয়ে গেছে। মানে ভক্ষক কথাটা এতটাই এতবারই ব্যবহার করা হচ্ছে পুলিশদেরকে নিয়ে যে মানে আমি নিজে আইনের লোক হয়ে আমার নিজের লজ্জা লাগে যে যারা যাদের আইনের সুরক্ষার দায়িত্ব তারা এতটা পর্যায়ে মানুষকে হয়রানি করছে, এতটা পর্যায়ে মানুষের ওপর অত্যাচার করছে যে তাদেরকে ভক্ষক বলতে হচ্ছে আমাদেরকে বাধ্য হয়ে বারংবার। কেন? কারণ সরকার এখানে, আমরা পুলিশ মন্ত্রীকে এখানে, পুলিশ মন্ত্রী স্বাভাবিকভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তো পুলিশ মন্ত্রী নিজে দেখতে পান যে পুলিশ প্রশাসন মানুষকে যখন মিথ্যা মামলায় ফাঁসায় তখন তিনি এই বিষয়গুলো নিয়ে দৃষ্টিপাত করেন না বা এই বিষয়গুলো নিয়ে কথা বলা হয় না। যখন সাধারণ মানুষকে হয়রানির শিকার হতে হচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, তখন এই বিষয়গুলো নিয়ে দৃষ্টিপাত হয় না। দৃষ্টিপাত হচ্ছে কোন বিষয়গুলো নিয়ে? যে বিষয়গুলো শুধুমাত্র তাদের রাজনৈতিক সুবিধায় কাজে লাগছে, তাদের গদি সুরক্ষার কাজে লাগিয়ে শুধুমাত্র সেই বিষয়ে দৃষ্টিপাত করা হচ্ছে। এবং এইভাবে সাধারণ আস্তে আস্তে সাধারণ মানুষের ওপরে যে অত্যাচার এরা চালিয়ে যাচ্ছে যাতে এদের গদিটা সুরক্ষিত থাকে। কারণ এইভাবে কি হয়, এরা সামনে সংখ্যালঘু দরদি হয়ে বারবার সামনে আসে যে আমরা সংখ্যালঘু সম্প্রদায় দুঃখ বুঝি, বেদনা বুঝি, এবং বারবার নিজেকে সংখ্যালঘু সম্প্রদায়ের মাসিহা রূপে দেখাতে চান। কিন্তু সেখানে গিয়ে কি হয়, আসলে আদতে গিয়ে দেখা যাচ্ছে যে এরা আসলে কোনো সম্প্রদায়ের মাসিহা না। কারণ ভারতবর্ষে একটা সরকার চালাতে গেলে কোনো সম্প্রদায়ের মাসিহা হওয়া দরকার নেই, সাধারণ মানুষের মাসিহা হলেই চলে।
কিন্তু তার জন্য সুপ্রশাসন চালাতে হয়, সুব্যবস্থা চালাতে হয়, সরকার হিসেবে দায়িত্ব পালন করতে হয় এবং মানুষের প্রয়োজনে মানুষের পাশে দাঁড়াতে হয়, যেইগুলো এরা করে না। কারণ এরা মানুষের পাশে দাঁড়ায় না, এরা সুব্যবস্থা নেয় না। সুপ্রশাসনের নামে তো এরা একটা মানে একটা পরিহাস, সুপ্রশাসনের নামে পরিহাস। দুর্নীতি এমন এক জায়গায় গিয়ে পৌঁছেছে, সাধারণ মানুষ প্রশ্ন করলে মানে যে কোনো মানে এরকম এত দুর্নীতি হয়তো এর আগে কোনোদিনও পশ্চিমবঙ্গ দেখেনি। তো সেই জায়গায় এসে শুধুমাত্র সাধারণ মানুষের মুখ বন্ধ করার জন্য মানুষের সংখ্যালঘু মাসিয়া সেজে থাকে, যেখানে গিয়ে আদতে গিয়ে আমরা দেখতে পাই যে সংখ্যালঘুদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হয় এবং যাতে সংখ্যাগরিষ্ঠ এবং সংখ্যালঘু মানুষের মধ্যে যে বিভেদ, তাদের মধ্যে যে এই বিভাজন, ধর্মীয় বিভাজন, ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে যাতে দুটো দলকে বা দুটো ধর্মের মানুষদেরকে তা আলাদা করে শুধুমাত্র নিজেদের লাভ যাতে জোগাড় করা যেতে পারে, নিজেদের রাজনৈতিক সুবিধা জোগাড় করা যেতে পারে, শুধুমাত্র সেই উদ্দেশ্য নিয়ে থাকে এবং পুলিশকে কাজে লাগানো হয় সেই রাজনৈতিক উদ্দেশ্যটাকে পূরণ করার জন্য। এবং পশ্চিমবঙ্গ পুলিশ সেইভাবে কাজ করে, শুধুমাত্র এদের রাজনৈতিক উদ্দেশ্য পূরণে কাজ করে, যাতে এরা সংখ্যালঘুদের সামনে মাসিয়া হয়ে থাকে, কিন্তু পিছনে গিয়ে সংখ্যালঘুদের ওপরেই অত্যাচার চালিয়ে যেতে পারে।
ম্যাডাম, একটা ছোট্ট প্রশ্ন, আপনার মুর্শিদাবাদে দেখলাম বোম্বে, হ্যাঁ দিল্লিতে বোমা বিস্ফোরণ ঘটেছে, কিন্তু মুর্শিদাবাদে একটা পরিযায়ী শ্রমিক আমিনুল নাম, তার বাড়িতে পুলিশ চলে গেছে তদন্ত করতে। তারা বলছে আমরা খাটতে গেছিলাম, কাজ করেছি, তা আমার বাড়ি কেন আসবে? এক দুই, আবার যে শিক্ষকের বাড়ি লালগোলা থানার ওসি গিয়ে পৌঁছালেন, তারই দাদা রাত্রে এসে বলে কি ব্যাপার, আপনারা এত রাত্রে কোনো নোটিশ ছাড়া উদয় পারমিশন কেন এসছেন, এটা তো আপনার আইনের আওতায় পড়ে না। বলার পরে পুলিশ কোনো জবাব দিতে পারেনি। সেই রাত্রের ভিডিও পর্যন্ত তারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া পোস্ট করেছে।
যদি পুলিশ এরকম বেআইনি কাজ করে থাকে তাহলে অবশ্যই পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। মহামান্য হাইকোর্ট আছে, মহামান্য হাইকোর্টে ওনার পরিবাররা আসুক, পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেই, কারণ পুলিশের অত্যাচারে মানুষ এবারে ব্যতিগ্রস্ত হয়ে গেছে, মানুষ আর পারছে না, মানুষ এবার মানুষের পক্ষে আর সম্ভব না, কারণ সাধারণ মানুষের উপর এদের অত্যাচার বেড়েই চলেছে। যদি এভাবে বেআইনি কাজ করে থাকে মহামান্য আদালতে আসুক, মহামান্য আদালতের সামনে বিচারপতিদের সামনে তারা নিজেদের কথা রাখুক। আমি আশা করছি অবশ্যই ওনারা ন্যায় পাবেন, কারণ সাধারণ মানুষের উপর অত্যাচার করে এভাবে বেশি দিন চলে না। সাধারণ মানুষের আওয়াজ দমিয়ে রেখে, সাধারণ মানুষের কথা দমিয়ে রেখে, সাধারণ মানুষকে তাদের কথা বলার স্বাধীনতা না দিয়ে শুধুমাত্র নিজেদের ভোট, শুধুমাত্র আগামী নির্বাচনের কথা ভেবে শুধুমাত্র ভোট ব্যাংক আলাদা করে দিয়ে এভাবে বেশি দিন চলে না। এইভাবে বেশি দিন কোনো সরকার টিকতে পারে না, কেন্দ্র সরকার হোক রাজ্য সরকার হোক, দুই সরকার মিলেমিশে শুধুমাত্র ভোট ব্যাংকে রাজনীতি করছে, যাতে দুই ধর্মের মানুষ আলাদা হয়ে প্রত্যেকটা ভোট ব্যাংককে সুরক্ষিত করে। যেমন কেন্দ্র সরকারে হিন্দু ভোট সুরক্ষিত থাকে এবং পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গ সরকারে মুসলমান ভোট সুরক্ষিত থাকে। শুধুমাত্র এই রাজনীতির মধ্যে গিয়ে সাধারণ মানুষের উপর অত্যাচার চলবে না। অতএব পুলিশের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, মহামান্য আদালতে আসা হোক এবং ন্যায় বিচার চাওয়া হোক।
মানে ম্যাডাম, আপনার আমার লাস্ট প্রশ্ন হলো, আপনার কথা অনুযায়ী আপনি একজন আইন রক্ষক, আইন আইনজীবী হিসাবে বলতে চাইছেন রাজনৈতিক কারবারিদের বিচারিতার জন্য এবং পুলিশের গণতন্ত্র নামে তারা স্বৈরাচারের বিরুদ্ধে মানুষকে সংগঠিত করা এবং সঠিকভাবে আইনের দ্বারস্থ হয়ে হাইকোর্টে আসাটা খুবই জরুরি।
অবশ্যই অবশ্যই সাধারণ মানুষকে যখনই আইন সবসময় সবার জন্য আছে, সাধারণ মানুষের জন্য আছে, প্রত্যেকটা মানুষের জন্য আছে এবং আইনের চোখে প্রত্যেকটা মানুষ সমান। ভারতবর্ষের সংবিধান বলে দিয়েছে প্রত্যেকটা মানুষের, ভারতবর্ষে যেই হোক না কেন, যত বড় নেতা হোক না কেন, যত বড় মন্ত্রী হোক না কেন, এবং ভারতবর্ষের যে মানুষ ভ্যান চালায়, রিক্সা চালায়, যারা রাস্তায় শুয়ে থাকে, প্রত্যেকের সমান অধিকার এবং সংবিধান আমাদের প্রত্যেককে সমান অধিকার দিয়েছে। তাই আইনের সামনে, আইন আইনজীবীদের সামনে এবং বিচারকদের সামনে একজন ভ্যানওয়ালা রিক্সাওয়ালার যা অধিকার আছে, একজন প্রধানমন্ত্রী যা অধিকার, একজন মুখ্যমন্ত্রী যা অধিকার, একজন ভিআইপি নেতা মন্ত্রী যে যে কারোর যে অধিকার আছে, একজন সাধারণ খেটে খাওয়া মানুষের, তিনি ভ্যান চালক হোক, রিক্সা চালক, যে কোনো মানুষ হোক, প্রত্যেকটা প্রফেশনকে আমরা রক্ষা সম্মান দিই। সংবিধান প্রত্যেকটা প্রফেশনকে এক চোখে দেখে এবং সবার একই অধিকার আছে। এখানে কোনো মানুষের মধ্যে কোনো বিভেদ দেখা হয় না এবং সবার ন্যায় পাওয়ার অধিকার আছে। মহামান্য আদালত আছে তার জন্য, যাদের সাথেই অন্যায় হচ্ছে তারা মহামান্য আদালতে আসবেন, আমরা আইনজীবীরা আছি তাদের সাথে ন্যায়, তাদেরকে ন্যায় পাওয়ানোর জন্য।